দিনহাটা দু নম্বর ব্লকের বাসন্তীরহাট বাজারের পথ কুকুরকে বিষক্রিয়া করে মেরে ফেলার অভিযোগ। এ বিষয়ে বাসন্তীরহাট বাজার ব্যবসায়ী সমিতির কনভেনার কাশীকান্ত বর্মন, শিক্ষক মিহির সরকার অভিযোগ করে বলেন, বাজারের সারমেয়গুলিকে বিষক্রিয়া করে মেরে ফেলা হয়েছে। তারা আরও জানায়, আজ সকালে বাজারে এসে দেখতে পারেন তিন চারটি সারমেয় মারা গিয়েছে এবং মৃত সব সারমেয়গুলির পশ্চাৎভাগ থেকে রক্তক্ষরণ হয়েছে। এছাড়াও বাকি সারমেয়গুলি অসুস্থ অবস্থায় পড়ে আছে। এই নিয়ে সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করবেন বলেও জানান তারা। এই বিষয়ে কাশীকান্ত ও মিহিরবাবু আরও বলেন, সংশ্লিষ্ট বাজারে এর আগে বেশ কয়েকবার চুরির ঘটনা ঘটেছে। সেই চুরির সঙ্গে যারা জড়িত দুষ্কৃতী তারাই হয়তো এই কাণ্ড ঘটিয়েছে। কেননা গভীর রাতে বাজারের সারমেয়গুলি এক প্রকার প্রহরী হিসেবে কাজ করে বাজার সহ পার্শ্ববর্তী পুরো এলাকাতে। সেই দুষ্কৃতীদের অপকর্ম করতে বাধা হয়ে দাঁড়ায় এই সারমেয়গুলি। তাই হয়তো তাদের বিষক্রিয়া করে মেরে ফেলা হয়েছে বলেও মনে করছেন তারা।
কোন দেড়শো টাকা দিবি, এটা কয় টাকা দিবি?
কালারটা কি চমৎকার বাচ্চা।
ওটা আমার
সকালবেলা বাড়াই, সকালবেলা বাড়াই।
বাচ্চা কিন্তু। দাঁড়াও দাঁড়াও।